দিলে এরা সব চাইতে বেশি কষ্ট পাবে মা এভাবে ধরে রাখবে একজন শিকল দিয়ে বেঁধে মানে তো নড়াতে পারবে না তার যদি নড়া চড়া করে জন্য শিকল দিয়ে বেঁধে দেয় আর সামনে থেকে লোহার মগুর দিয়ে পিটায় মুখ বেদি আসতো রাতের বেলা পিটাতে পিটাতে অনেক জনের দেখতাম নিজে কাহিল হয়ে গেছে আর কত মারা যায় আপনি আধা ঘন্টা একাধারে পিঠে এই পায়ের নিচে পিটান দেখবেন কিছুক্ষণ পরে আপনার চোখ নষ্ট হয়ে গেছে চোখে দেখতে পাবেন না এর সাথে এই চোখের একটা কানেকশন আছে আমি লাভবা হাতুল্লিল বাসারের কথা বলতে দিয়ে পর্যন্ত এসেছি আল্লাহ বলেন এমন এক ঘরে ঘরে প্রবেশ করাবো ঢুকতে দেরি আগে চামড়া খুলে পোড়াটা বের হতে দেরি হবে না

ওটা যে কত তীব্র জল জমা বাড়বে সার লাগা বসে দের হবে সারা নেসার ভেতরে আল্লাহ আয়াতগুলো দিয়েছেন আরবদুল আলামিন বলেন নবেশিক আমি নিয়ে গেলাম এই মাসের 27 তারিখে বহু অত্যাচার জুলুম নির্যাতনের ভেতরে বিসরে তার চাচাটা মারা গেল তার istri খাদিজাতুল কুবরাকে আমি তুলে নিলাম দুইটা বড় বড় ছায়া তার মাথার উপর থেকে আমি আল্লাহ তুলে নিয়েছি ভাবছি মানুষ তো এই হিসাবে তিনিও দুর্বল হয়ে পড়লেন সান্ত্বনার বাঁধে দিয়ে বললেন লে নরিয়া আয়াতিনা আপনাকে আমি নিয়ে আসছি আমার কাছে আমার নিদর্শন দেখাবো মিরাজের ঘটনার ভেতরে যে শিক্ষা আছে আমার ঘটনা বলা উদ্দেশ্য না আপনাকে নিয়ে গেলেন আল্লাহ 27টা বছর রাখলেন দেখালেন জান্নাত জাহান্নাম বলসেরা হাউসে কাওসার যত দাসে নিজানের পাল্লা সব দেখিয়েছেন আল্লাহ পাক বলেন নবী দাদান আপনাকে আজ একটা নতুন জায়গায় আপনাকে যেতে হিজরত করা লাগবে নতুন রাষ্ট্রের প্রধান হবেন আপনি আপনাকে রাষ্ট্র প্রধান হতে হলে 14টা কাজ

যারা কিতাব পেয়েছে আসমানি তাদেরকে আপনি ডাক দিয়ে বলেন আশা আল্লাহর বান্দারা আমরা তিনটা কথার উপরে একমত হই এক নাম্বার আমরা আজকে থেকে আল্লাহ বাদে আর কারো এবাদত করব না ইহুদিদের দিকে তাকান তারা আশেশ করে খ্রিস্টানদের দিকে তাকান তারা আল্লাহ একজন আছে এই কথা বিশ্বাস করে আমি মুসলমানের চাইতে ইহুদির অনেক মেয়েকে দেখেছি বাইরের রাষ্ট্রে তারা এত বেশি পর্দা মেইনটেইন করে বাইরের দেশগুলোতে যখন সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড এই সমস্ত জায়গায় যারা আছে বিশেষ করে আমি দেখেছি তাদের বউ খাস পর্দা করে এমনকি হাত মোজা পরা সামনে আবার তিন চারটা ছেলে মেয়ে চার পাশে এত পর্দা মেনটেন করে লকটা আর পাশে যে স্বামী বসে বড় দাড়ি মাথায় পাগড়ি বাঁধা এত বড় চোপ গায়ে আমার মতো দেখলে মনে হবে একেবারে কোন আলেম হবে অথচ এহুদি আল্লাহ একজন আছে ওরাও বিশ্বাস কারণরা ওরা ওদের উপরে যে তাওরাত নাজিল হয়েছে ওইটা ওরা বিশ্বাস ওই যে পরিবর্তন পরিবর্তন হয়েছে এইটা ওরা মানতে চায় না বলে না যা হয়েছে এইটাই অথচ ওর ভেতর ওরা নিজেদের মন মতো ইনসিলের ভেতরে ওরা সাজিয়েছে নিজের মন করে কোরআনটা আসা যাতে পারে না এই কারণে কারণের দায়িত্ব সরাসরি রাব্বুল আলামিন বলেন ওদেরকে ডাক দিয়ে বলেন যে আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না আল্লাহবাদে আমরা কাউকে একে অপরকে রব বলে মানব না যদি এই তিনটা বিষয়ের উপর একমত হতে পারেন তাহলে সাথে নিয়ে কাজ করবেন যদি এর উপরও তারা মুখ ফিরিয়ে চলে যায় না আপনাকে মানি না আপনি ঘোষণা দেন যে না আমি মুসলমান আমাদের সাথে আমি নেই ডাক্তার মোহাম্মদ দায়িত্বে যেহেতু আছেন একজন মুসলমান এই দেশে আঠারো কোটি মানুষ আমরা মুসলিম বাকি অন্যান্য জাতি আছে মাত্র চার ভাগ সবাইকে আপনি আহ্বান জানান

রব্বুল আলামিন বলেন নবী আমি ফায়সাল দান্ত নিয়ে নিয়েছি আমি রায় দিয়েছি কসম আমারে লাই দেয়া আছে দান্ত নিয়ে এনেছি রায় দিয়েছি আমি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না ইবাদত করা যাবে না এটা সবাইকে জানিয়ে দিবেন দেশে আছে আমিল ওয়ালিদাইন ইহসানা পিতা-মাতা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে ও বাংলার মুসলমানেরা আল্লাহর আইন মানা এইখানে আয়াত সর্বজ আল্লাহর আইন মানা কি বলেন তো আরো আর একবার বলে মা বাবার কি খেলা করার জন্য বুঝে পড়ালাম সাধারণ মানুষ বললেন আপনি আলম না আরো চিন্তা ভাবনা করে পড়ো এইটা দেখেন তো তেইশ নাম্বার আচ্ছা মানে ইসরাইলের

কোন মহারথী আছে যার আইন মানা লাগবে আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীতে যারা অন্য কারো আইন প্রতিষ্ঠা করতে চান আমরা তো এই কথার বিপক্ষে আপনার সাথে মিল নেই আমার এই কারণে আপনি মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চান আর আমি প্রতিষ্ঠা করতে চাই আল্লাহর আইন

এখন থেকে আজ এড আমরা সুন্দর করে কল্যাণময় রাষ্ট্র হিসেবে গঠন করতে চাই মাস্ট আমাদের অবশ্যই এই কাজ হবে যে আমরা আল্লাহর পক্ষে কাজ করব আল্লাহর আইনের পক্ষে যেতে গেলে যদি ওটা আমার দোলা ভাই হয় না হয় না হোক কারণ আমি চাই আল্লাহর আইনের দেশে قائم হোক কারণ আল্লাহর আইনের বিপক্ষে আছে ওরা যদি আমার বাবাও হয় বাবাকেও আমি মানি সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হুল বদরের যুদ্ধ থেকে বাড়িতে আসলেন দেখলেন ছেলে এসেছে আদর দিয়ে বলেন বাবা আমি কিন্তু যুদ্ধে তোমাকে তিনবার পেয়েছিলাম তোমার কল্লাকে দি ফেলতাম তুমি জানি করি না আমার বাবা এই দমে আদরতে আবু বকর বলে সন্তান তুমি ছেলে আবু সহেলের ডাকে তো আমাকে তিনবার পাওয়ার পর আমাকে কিছু বললে না বাবে তাপ করে কথা শোনো ওই ময়দানে যদি আমি তোমাকে একবারও পেতাম একবার এই কল্লা পড়িয়ে দিতাম এই রকম সময় আমার মনে হয় সামনে করানোর জন্য আসতে পারে আল্লাহ ছাড়া আমরা কারো আইন মারি না